সুপ্রিয় দর্শক, সাত সকালে যখন সাধারণ মানুষ নিজ নিজ কাজে ব্যস্ত, ঠিক তখনই নগরীর সোনাডাঙ্গায় গুলির শব্দে কেঁপে উঠল পুরো এলাকা। গুলিবিদ্ধ হলেন জাতীয় নাগরিক পার্টি, সন্ত্রাসী পার্টি, এনসিপি পার্টির বিভাগীয় প্রধান এবং শ্রমিক শক্তির কেন্দ্রীয় সংগঠক মোতালেব শিকদার। খুলনাতে আজকে এই ঘটনা ঘটেছে। আমি হয়েছে সেই জিনিসটা আগে একটু
যে ঘরটিতে ওরা কালকে রাত্রে ছিল এবং আশেপাশে ওদেরকেও জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি যে এরা প্রায় সময় এখানে আসতো এবং বিভিন্ন ধরনের মাদক সেবন করত এবং বিভিন্ন মেয়ে মানুষ নিয়ে আসতো। তো এই ধরনের অপকর্ম ওরা জড়িত ছিল এবং
শুনলেন, তারা এই ধরনের অপকর্মে জড়িত এবং অপকর্মে জড়িত থাকা অবস্থায় মাদক সেবন করে নিজেরা নিজেরা গুলি করে একজন আরেকজনকে ফেলে দিয়েছে। তারপরে কি হয়েছে শুনি একটু।
ওদের আমাদের কাছে আপনার ভিতরে যে গুলি করেছে এটার কার্তুজ রয়েছে, পড়ে আছে এবং যেটা আমাদের কাছে তথ্য যে ওদের ইন্টারনাল কোন্দলের কারণেই এই ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ দর্শক শুনলেন এই জঙ্গি সন্ত্রাসী এনসিপি নেতার আর এক নেতাদের কাহিনী। এই যে খুলনায় এনসিপি নেতা মোতালেব শিকদার গুলিবিদ্ধ, ভিন্ন দাবি পুলিশের দলের। কি বলছে আমরা একটু সেটা একটু শুনে আসি। পত্রিকাটা কি বলছে। খুলনায় সোনাডাঙ্গায় এনসিপি নেতা মোতালেব শিকদার গুলিবিদ্ধ হয়েছেন। দল বলছে পরিকল্পিত হামলা, পুলিশ বলছে মাদক ও নারী সংশ্লিষ্ট আভ্যন্তরীণ কোন্দল। খুলনায় জাতীয় নাগরিক পার্টির বিভাগীয় প্রধান শ্রমিক কেন্দ্রীয় সংগঠক মোতালেব শিকদার গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় তৈরি হয়েছে তীব্র বিতর্ক রহস্য। একদিকে দলীয় নেতারা এটি পরিকল্পিত রাজনৈতিক হামলা দাবি করছেন, অন্যদিকে পুলিশের প্রাথমিক তদন্তে উঠে এসেছে ভিন্ন সংবেদনশীল তথ্য। সোমবার 22শে ডিসেম্বর 1:45টার 12টার দিকে নগরীর সোনাডাঙ্গা এলাকার সবুজবাগ সার্জিক্যাল ক্লিনিকে সংলগ্ন এই গুলির ঘটনা ঘটে। আমরা একটু এই ঘটনার বিশ্লেষণে যাব দর্শক, কি হয়েছে বা কেন হয়েছে। কিন্তু এই ঘটনা কি কেবল একটি রাজনৈতিক হামলা, নাকি এটি আড়ালে লুকিয়ে আছে ড্রাগস আর নারী অন্ধকার জগতের কোন নোংরা সমীকরণ? এই যে এনসিপি বা নাপাক পার্টি আমরা বলি, এরা কিন্তু আসলে এই খুন, ধর্ষণ, লুটপাট, চাঁদাবাজি এগুলো নিয়েই কিন্তু 5ই আগস্টের পর থেকে ব্যস্ত। দেশকে জ্বালিয়ে পুড়িয়ে দেশকে ধ্বংস করার পরে এখন তারা অব্যাহতভাবে এই মদ, নারী এবং লুটপাট এগুলোর ভিতরেই লুকিয়ে আছে। একদিকে এনসিপি নেতারা বলছেন, এই যে এনসিপি নেতারা আর এক মানে কেন্দ্রীয় নেতা, এরা সবগুলোই তো সন্ত্রাসী, বলছেন পরিকল্পিত রাজনৈতিক হত্যার চেষ্টা। অন্যদিকে পুলিশ বলছে সেখানে পাওয়া গিয়েছে মাদক আর নারীর আলামত। আজ আমি এই রহস্যের প্রতিটি ধাপ উন্মোচন করব। সত্যটা কি, কোথায়? মোতালেব শিকদার কি রাজনীতি শিকার, নাকি নিজেই অন্ধকার কর্মের জালে ফেসে গেছেন? চলুন শুরু করি আজকের স্পেশাল ডিকোড। ঘটনার সময় বেলা 11:45, স্থান সোনাডাঙ্গা এলাকার সবুজবাগ সার্জিক্যাল ক্লিনিক সংলগ্ন একটি গলি। প্রত্যক্ষদর্শীর মধ্যে দুটি মোটরসাইকেল করে আসা এক দুর্বৃত্ত হঠাৎ করে মোতালেব শিকদারকে লক্ষ্য করে গুলি চালিয়ে লক্ষ্য ছিল সরাসরি তার মাথা, কিন্তু বরাত্তরের গুলিটি তার কানের পাশ দিয়ে বেরিয়ে যায়। মুহূর্তেই মুমূর্ষু অবস্থা তাকে খুলনা মেডিকেল হাসপাতালে নেওয়া হয়। বর্তমান তার অবস্থা আশঙ্কাজনক। বন্ধুরা, দিনের আলোতে জনবহুল এলাকায় এমন ঘটনা প্রমাণ করে যে অপরাধীদের মনে আইনের কোনো ভয় নাই। কিন্তু প্রশ্ন হলো, তারা কি মোতালেব শিকদারকে কেবল রাজনৈতিক নেতা হিসেবে চিনেছিল নাকি অন্য কিছু? হামলার পরপরই এনসিপির যুগ্ম সংগঠক ডাক্তার মাহমুদা মিতু একটি বিবৃতি দিয়েছেন, তাতে দাবি পরিষ্কার, এটি পরিকল্পিত রাজনৈতিক হামলা বলে বলেছেন। এই যে তাদের এই মিথ্যা কথা বলাটা, এটা কিন্তু তাদের একটা অভ্যাসের মধ্যেই পড়ে গেছে। মানে যে কোনো জিনিস নিয়ে তারা একটা মিথ্যা নাটক গল্প সাজাবে। মোতালেব শিকদার এনসিপির গুরুত্বপূর্ণ নেতা এবং তাকে সরিয়ে দেওয়ার জন্য রাজনৈতিক প্রতিপক্ষ এই হামলা চালিয়েছে। এনসিপির নেতা সাজিদুল ইসলাম বাপ্পি ক্ষোভ প্রকাশ করে বলেছেন, খুলনা এখন সন্ত্রাসীদের অভয়ারণ্য, নদী থেকে লাশ পাওয়া যাচ্ছে, নিয়মিত গোলাগুলি হচ্ছে। তিনি প্রশ্ন তুলেছেন প্রশাসনের নিষ্ক্রিয়তা নিয়ে। বাপ্পি সাহেবের কথায় যুক্তি আছে, যখন অপরাধীরা গ্রেপ্তার হওয়ার পর সহজেই জামিনে বেরিয়ে আসে তখন রাষ্ট্র কার্যত পঙ্গু হয়ে যায়। কিন্তু এনসিপি নেতাদের একটি পলিটিক্যাল ভিকটিম কার্ড পুলিশের তথ্যের সামনে কি টিকবে? এবার আসুন মুদ্রার উল্টা পিঠে। খুলনা মেট্রোপলিটন পুলিশ যে তথ্য দিয়েছে তা শুনলে আপনার চোখ কপালে উঠবে। ডিসি সাউথ মোহাম্মদ তাজুল ইসলাম এবং সোনাডাঙ্গা থানার ওসি রফিকুল ইসলাম যা বলেছেন তা এনসিপির দাবির ঠিক উল্টা। পুলিশ তদন্তে বলা গেছে যে বাসায় গুলি ঘটনা ঘটছে সেটি মোতালেব শিকদারের রাজনৈতিক কার্যালয় ছিল না, সেটি ছিল একটি ভাড়া বাসা, যা গত নভেম্বরে তন্নি নামে এক যুবতী এবং জনক যুবক স্বামী স্ত্রী পরিচয়ে ভাড়া নিয়েছেন। পুলিশ সেখানে তল্লাশি চালিয়ে কি পেয়েছে জানেন? পেয়েছে হচ্ছে মাদক সেবনের সরঞ্জাম, নারী অসামাজিক কার্যকলাপের আলামত এবং একটি ব্যবহৃত গুলির খোসা। পুলিশের দাবি, ওই বাসায় মোতালেব শিকদার যাতায়াত ছিল নিয়মিত। ঘটনার পর তন্নি আর তার কথিত স্বামী উধাও। বন্ধুরা, এখন প্রশ্ন হলো, একজন বিভাগীয় পর্যায়ের নেতা কেন এক সন্দেহজনক বাসায় নিয়মিত যাতায়াত করবেন? যদি এটি রাজনৈতিক হামলা হয় তবে কেন সেই বিশেষ রুমের ভিতরে হলো, রাস্তা বাদ দিয়ে ঘরের ভিতরে কেন হলো? এই হলো আমাদের দেশের রাজনীতির অন্ধকার দিক। দিনের আলোয় তারা নেতা, রাতের আলোতে তারা মাদক এবং নারীর ডেনে আড্ডা দিতে ব্যস্ত বা মেতে ওঠে। মোতালেব শিকদারের উপর হামলা যদি মাদক বা নারী সংক্রান্ত আভ্যন্তরীণ কোন্দলের জেরে হয়ে থাকে তবে এটি হবে এনসিপির জন্য চরম লজ্জার। লজ্জার কিছু নাই, এটা হচ্ছে লজ্জার কি আছে, ওরা তো লজ্জা নিয়ে এই ঘটনাগুলোই আকাম কুকাম যত কিছু আছে। যেমন এনসিপির প্রধান যে নাহিদের বাবা তো লুচ্চা, সেই স্কুলের ছাত্রীদের ইপটিজিং করে বা কেলেঙ্কারি করে নারী কেলেঙ্কারি করা তার প্রমাণ রয়েছে, ভিডিও আপনারা দেখেছেন, বিভিন্ন সময় ভাইরাল হয়েছে। পুলিশের তদন্ত ইঙ্গিত দিচ্ছে এটি একটি হানি ট্রাপ হতে পারে অথবা ড্রাগ ডিলিং এর টাকা নিয়ে ঝামেলা হতে পারে। তন্নি নামের সেই মেয়েটি কে, তার কথিত স্বামী বা কে, তারা কি মোতালেব শিকদারকে টোপ হিসেবে ব্যবহার করেছিল নাকি মোতালেব শিকদার নিজেই এই চক্রের অংশ ছিলেন? যদি পুলিশের দাবি সত্য হয় তবে এনসিপি রাজনৈতিক হামলার দাবি কেবল দায় এড়ানোর চেষ্টা। একজন নেতার চরিত্র এমন হয় তবে তিনি সাধারণ মানুষের অন্ধকার অধিকার নিয়ে কিভাবে কথা বলতে পারেন?
তবে পুলিশের এই মাদক থিওরি কি আমরা শতভাগ বিশ্বাস করতে পারি? খুলনার পরিস্থিতি নিয়ে সাজ্জাদুল ইসলাম বাপ্পির অভিযোগে ফলে দেওয়া মতো নয়। খুলনা সোনাডাঙ্গা নদী এবং সবখানে লাশের মিছিল, প্রশাসনের নাকের ডগায় সন্ত্রাসীরা অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে। পুলিশ কি মাদক আর নারীর কথা বলে নিজেদের প্রশাসনিক ব্যর্থ রাখতে চাচ্ছে? কিন্তু না দর্শক, আমরা কিন্তু ভিডিওতে আপনাকে দেখালাম যে স্পষ্ট সেখানে যে খুলি পাওয়া গেছে এবং সেখানে নারী এবং মদ মাদক নিয়ে যে ব্যস্ত ছিল সেটা কিন্তু আমরা দেখেছি। খুলনায় নিয়মিতভাবে অপরাধী গ্রেপ্তার হচ্ছে এবং দ্রুত জামিন বেরিয়ে আসে, আবার অপরাধ করছে। এই যে বিচারহীনতা সংস্কৃতি আয়কার, পুলিশ কি মাদক সিন্ডিকেটের খবর রাখতো বা রাখতো না, এটা কি আমরা জানি না? যদি জানতো সেখানে এমন ডেন আছে, তবে আগে কেন অভিযান চালানো হয়নি? নেতা গুলি খাওয়ার পরেই এসব তথ্য বেরিয়ে এলো। বন্ধুরা, এখানে সাধারণ মানুষের জীবনে কোনো মূল্য নাই। মোতালেব শিকদার গুলিবিদ্ধ হলেন, তার তদন্ত হবে, কারণ তিনি একজন নেতা। কিন্তু সেই সাধারণ মানুষটি কি হবে যে আজ সোনাডাঙ্গা দিয়ে যাতায়াত করতে ভয় পাচ্ছে? খুলনার মেট্রোপলিটন পুলিশের উচিত এই গ্যাং কালচার থেকে নির্মূল করা, কিন্তু দেখা গেছে অপরাধীর পিছনে কোনো না কোনো অদৃশ্য শক্তি, রাজনীতির হাত রয়েছে। এবং আপনারা জানেন দর্শক, যে এনসিপির কোনো নেতা, কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ গ্রেপ্তার হলে সেখানে কেন্দ্রীয় নেতারা গিয়ে তাদেরকে ছাড়ানোর বিভিন্নভাবে নাটক করে ছাড়ানোর হুমকি ধামকি দিয়ে ব্যবস্থা করে। সুতরাং পুলিশের কাজ করার তো এখানে সুযোগ নাই। গ্রেপ্তার হওয়ার পর জামিনে বেরিয়ে আসা এটি তো এখন ডাল ভাত হয়ে গেছে। আইনের ফাঁক ফোকর দিয়ে যখন হাঙ্গররা বেরিয়ে যায় তখন মোতালেব শিকদারের মতো এইসব সন্ত্রাসীরা এভাবেই মারা যাবে, একে অপরকে গুলি চালাবে, এটাই তো স্বাভাবিক। এই ঘটনাটি বাংলাদেশের রাজনীতিক একটি করুণ চিত্র তুলে ধরেছে। একপাশে রাজনীতি আদর্শগত, অন্যদিকে মাদক আর অনৈতিক আলামত। যদি এনসিপির এই নেতারা কর্মকাণ্ড সত্যি বিতর্কিত হয় তবে দলের উচিত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, যেটা তারা নিবে না আমরা মনে করি। কারণ হচ্ছে তারা নিজেরা আগামোড়া পুরোটাই একটা সন্ত্রাসী এবং লুচ্চা দল। আপনারা দেখেছেন কতগুলো নারী কেলেঙ্কারি এই শুধু এনসিপির এ পর্যন্ত বেরিয়েছে। এখন বিষয়টা হচ্ছে, পরিশেষে যে কথাটা আমরা বলতে চাই, খুলনা কি তবে একটি অরাজক শহর হতে যাচ্ছে? মোতালেব শিকদারের ঘটনাটি কেবল একটি বিচ্ছিন্ন হামলা নয়, এটি ক্ষমতার দ্বন্দ্ব, নৈতিক অবক্ষয় এবং প্রশাসনের ব্যর্থতার একটি ককটেল। এনসিপি নেতা বাপ্পি সাহেব যা বলেছেন তা সত্যি যদি হয় তাহলে খুলনা সন্ত্রাসীদের অভয়ারণ্য, কিন্তু সেই অভয়ারণ্যের সুবিধা কি আপনার দলের নেতারাও নিচ্ছেন? উত্তর খুঁজতে হবে দেশবাসীকে। প্রশাসন যদি কঠোর না হয় তবে এই 22শে ডিসেম্বর ঘটনা আগামী দিনে আরো বাড়বে। আমরা নজর রাখবো তদন্তের দিকে, দেখা যাক তন্নি আর তার রহস্যময় স্বামী ধরে পড়ে কিনা, আর মোতালেব শিকদার সুস্থ হয় কি জবানবন্দি দেন, তা হবে সবচেয়ে বড় দেখার বিষয়। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এটি কি রাজনৈতিক হামলা নাকি ব্যক্তিগত অন্ধকার জীবনের পরিণতি? কমেন্ট করে আপনি জানাবেন। আপনারা দেখলেন যে এনসিপি নেতাদের যে চরিত্র, সেই চরিত্রগুলো কিন্তু এটাই হলো সারা বাংলাদেশের চরিত্র, এবং লুটপাট মানে এটাই হলো তাদের ক্যারেক্টার। এবং লুটপাট করে, চাঁদাবাজি করে মানুষকে ভয়ভীতি দেখিয়ে awami league ট্যাগ দিয়ে তাদেরকে হত্যা করা, পুলিশে দেওয়া, চাঁদাবাজি করা, এটি হলো তাদের মূল কাজ। তবে আমাদের সময় এসেছে এখন তাদেরকে প্রতিরোধ করার, এবং তাদেরকে যেখানে চাঁদাবাজি করবে, যেখানে মববাজি করবে, সেখানে তাদেরকে সাধারণ মানুষের প্রতিরোধ করতে হবে এবং গণধোলাই দিতে হবে। তাহলেই কেবল এই দেশে শান্তি আসবে, আদালত শান্তি আসবে না। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।